আজ উল্টো রথের আগের দিন অর্থাৎ রবিবার আমি তোমাদের দেখাচ্ছি শ্রীরামপুরের মাসির বাড়ির জগন্নাথ দেব। সেখানে অনেক ভিড় আজকে, যেহেতু শেষ দিন, কালকে জগন্নাথ মাসির বাড়ি থেকে চলে যাবেন, তাই মন্দির খুব সুন্দর সাজানো হয়েছে। এই দেখো জগন্নাথ দেবের আরতি হচ্ছে। আরতি শুরু হয়েছে ঠিক 7:30টায়, 8টা পর্যন্ত আরতি চলেছে। পুরোহিত মশাই এখানে আরতি করছেন আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি এই চত্বরটাতে। সুভদ্রাকে একটু দেখা যাচ্ছে, কিন্তু আমি বলরামকে দেখাতে পাচ্ছি না, কারণ বলরামের ফটোটা আমি যেখানে দাঁড়িয়েছি সেখান থেকে আমি তুলতে পারলাম না ভিডিওটা। ঈশ্বরের নাম সংকীর্তন করছেন বাইরেতে, গান হচ্ছে এবং বহু ভক্ত কিন্তু আজকের দিনটা যেহেতু রবিবার পড়েছে তাহলে ভিড় উপচে পড়ছে এবং জগন্নাথের এই অপরূপ রূপ দেখার জন্য সবাই ভিড় করেছে এই মন্দির চত্বরে। এবং বাইরেটা দেখো বেশ সুন্দর করে সাজিয়েছে। তোমরা তো জগন্নাথ মন্দির অনেকেই দেখেছো হয়তো শ্রীরামপুরে, কিন্তু মাসির বাড়িটা তো সারা বছর অত আনন্দ থাকে না, কারণ জগন্নাথ দেব তো এখানে থাকেন না। জগন্নাথ দেব মাসির বাড়িতে যে এই 7 দিন বেড়াতে এসছেন সেই উপলক্ষে এই মন্দির সেজে উঠেছে এবং এই চত্বরে ছোট্ট মেলা বসেছে। আর মাহেশের রথের মেলা তো বিশ্ববিখ্যাত, আমরা জানি। মেলা এক মাস ধরে চলবে, যবে থেকে রথ শুরু হয়েছে সেদিনের পর থেকে এক মাস চলে। পুরোহিত মশাই মনের আনন্দে আরতি করছেন এবং আমরা সেই দৃশ্য উপভোগ করছি। এই দৃশ্যটাই তোমাদের সামনে তুলে ধরলাম। ভিড় আর ঠেলাঠেলি যথেষ্ট বেশি, তাতে কিছু কিছু মানুষের উদ্ধত্ত আচরণ দেখা যাচ্ছে, সেটা নিজ গুণে ক্ষমা করে নেবে। এই রকম জিনিসটাকে ঠিক মন্দির চত্বরে ভালো লাগে না, তো বিভিন্ন কারণেই হোক। তো আবার চলো আমরা ফিরে যাই। এই মানুষজন ভক্ত তাদের মনোবাসনা জানাতে এসছে এই মন্দিরে এবং দেখতে বেশ ভালো লাগছে আর কি। এরপর একটা নতুন জিনিস দেখলাম যেটা তোমাদের সকলকে দেখাচ্ছি। এখানে চৈতন্য মহাপ্রভু এসছেন এই জগন্নাথকে দেখতে। যেহেতু 7 দিন ধরে নেই জগন্নাথ দেব তার বাড়িতে, তাই জন্য মনে হয় চৈতন্য মহাপ্রভু এসছেন। এবং এরপর মন্দির কমিটি থেকে বেরিয়ে আসবেন যিনি সেবায়েত আছেন, তিনি এসে দেখলাম মালা দিয়ে এই চৈতন্যদেবকে আহ্বান করছেন এবং মন্দিরে আসবার জন্য। তা তিনি মালা পরিয়ে দেবেন, তারপরে চৈতন্যকে তার গর্ভগৃহে প্রবেশ করাবেন। এই দৃশ্য আপনারা পাবেন না আগে এরকম হচ্ছে। খুব সুন্দর এই ব্যাপারটা, আমি কোনোদিন দেখিনি বা জানিও না হবে, হঠাৎ করে গেছিলাম। এই দেখো মালা নিয়ে এসেছেন যারা এই মন্দিরের সেবায়েত, তাদের এক ভাই, কি নাম আমি ঠিক ওনার জানি না, তো উনি এসছেন এখানে আমাদের চৈতন্য মহাপ্রভুকে মালা পরিয়ে মন্দিরের গর্ভগৃহে নিয়ে যাবেন এবং কিছুক্ষণ সেখানে থাকবেন দেখলাম, থাকলেন এবং দরজা তখন বন্ধ করে দিল সাধারণের জন্য। এবং তারা আনন্দে একবার দুবার দরজা খুলেছিল যখন, তখন দেখলাম তারা উদ্বেলিত হয়ে ভেতরে যারা ছিলেন পুরোহিতরা আর মন্দির কমিটির কিছু লোক, তারা কিন্তু খুব নৃত্য করছিলেন এই এনাকে দেখে আর কি। চৈতন্য জগন্নাথকে দেখতে এসছে মাসির বাড়িতে, এটাই যে আমি বুঝলাম সার কথা, কিন্তু এর পেছনে ইতিহাস আমি অত জানি না। তো এটা বেশ ভালো লাগলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দৃশ্যটা দেখার সৌভাগ্য হয়েছে, তো তাই তোমাদেরকেও দেখাতে চাইছি আর কি। জগন্নাথ দেব এবার ঘরের মধ্যে গর্ভগৃহে প্রবেশ করার পর দরজাটা বন্ধ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও।